জয় মা তারা, জয় শ্রী কালভৈরব। আজকে আবার এলাম একটি অন্য বিষয় নিয়ে। বিষয়টি হলো বাস্তুমতে কোন দিকে কোন দেবতা বা শক্তি অধিষ্ঠান করেন এবং বাড়ি বানানোর সময় কোন দিকে কোন জিনিসটা রাখলে বা বানালে আমরা সুখ সমৃদ্ধি পাব। এই ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে, তাই আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে করে এই রকম উপযোগী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাস্তুশাস্ত্রে দিকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শৈশবে 10-এ 10 দিক পড়লেও বাস্তুশাস্ত্রে 8টি দিকের ভূমিকাই গুরুত্বপূর্ণ। এই 8টি দিক হলো কি? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উত্তর পূর্ব বা ঈশান, দক্ষিণ পূর্ব বা অগ্নি, দক্ষিণ পশ্চিম বা নৈঋত এবং উত্তর পশ্চিম বা বায়ু। ভারতীয় হিন্দু শাস্ত্র অনুযায়ী এই 8টি দিকের প্রতিটির এক একজন অধিদেবতা বা দিকপাল রয়েছেন। এখানে দেবতা বলতে বাস্তুশাস্ত্রে আমরা যেটা বুঝি সেটা হলো শক্তি বা এনার্জি। এই 8টি দিক হতে অনবরত বিভিন্ন প্রকার শক্তি বা এনার্জি বিচ্ছুরিত হয়, আর তার একটা প্রভাব বাস্তু বা বাড়িতে কিন্তু পড়ে। তাই মানুষের সর্বসিদ্ধি, সমৃদ্ধি ও মঙ্গলের জন্য এই সমস্ত শক্তির একটা ভারসাম্য বজায় রেখে যদি বাড়ি বা গৃহ তৈরি করা যায়, তাহলে দেখবেন সেই বাড়িতে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। এবার আসা যাক কোন দিকে কোন দেবতা অধিষ্ঠান করছেন। প্রথম উত্তর দিক, এই দিকের অধিদেবতা হলো কুবের। দ্বিতীয় ঈশান কোণ, এই দিকে বাস্তুদেবতার মাথা থাকে, এই দিকে অধিষ্ঠান করেন ভগবান শিব। তৃতীয় পূর্ব দিক, পূর্ব দিকে অধিষ্ঠান করেন দেবরাজ ইন্দ্র এবং সূর্য বা রবি। চতুর্থ অগ্নিকোণ, অগ্নিকোণে অধিষ্ঠান করেন ব্রহ্মা। পঞ্চম দক্ষিণ দিক, দক্ষিণ দিকে থাকেন যমরাজ। ষষ্ঠ নৈঋত কোণ, নৈঋত কোণে অধিষ্ঠান করেন নৈঋত দেব এবং রাহু ও কেতু। সপ্তম পশ্চিম দিক, পশ্চিম দিকে থাকেন স্বয়ং মা লক্ষ্মী। এবং শেষ ও 8 নম্বর বায়ুকোণ, বায়ুকোণে থাকেন বায়ু দেবতা বা পবনদেব।
এবার আসা যাক কোন দিকে কি করা উচিত যাতে করে আমরা সুখ সমৃদ্ধি লাভ করতে পারি। প্রথম দিক উত্তর দিক। উত্তর দিক হলো কুবেরের দিক। কুবের যেহেতু ধন সম্পদের দেবতা, এই দিকে প্রবেশদ্বার রাখতে পারেন অথবা টাকা পয়সা সোনা দানা রাখার লকার রাখতে পারেন। এরপর হলো ঈশান কোণ। এটি হলো বাস্তু দেবতার স্বর বা মাথার স্থান, অর্থাৎ এইদিকে বাস্তু দেবতার মাথা থাকে। এইদিকে সব সময় ঠাকুর ঘর রাখা উচিত। এরপর হলো পূর্ব দিক। পূর্ব দিকে অধিষ্ঠান করেন দেবরাজ ইন্দ্র এবং রবি ও সূর্য। প্রবেশদ্বার এই দিকে করা যেতে পারে। এরপর আসি অগ্নিকোণ। এই দিকে অধিষ্ঠান করেন ব্রহ্মা। এই দিকে রান্নাঘর বা বাথরুম করতে পারেন। এরপর দক্ষিণ দিক। দক্ষিণ দিকে একটা কথা মাথায় রাখবেন, প্রবেশদ্বার কখনোই করবেন না, সেক্ষেত্রে সংসারে অমঙ্গল আসবেই। এরপর নৈঋত কোণ। এই কোণে গৃহকর্তার শোবার ঘর বা বেডরুম করা উচিত। এরপরে আসি পশ্চিম দিক। যেহেতু পশ্চিম দিক লক্ষ্মী দেবীর দিক, তাই এই দিকে আপনারা প্রবেশদ্বার করতে পারেন বা সিঁড়ি রাখতে পারেন অথবা লকার বা আলমারি রাখতে পারেন। পরের দিক বায়ুকোণ। বায়ুকোণে বেডরুম করার জন্য কিন্তু উপযুক্ত জায়গা। তো বন্ধু, ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে করে অন্য মানুষও উপকৃত হয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজ এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় মা সর্বমঙ্গলা।